ফের সীমান্তে বিএসএফের কাঁটাতারে বেড়া, বিজিবির বাধা। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় দহগ্রাম সীমান্তে শূন্যরেখার কাছে ফের সীমান্তের বেড়া ও লোহার খুঁটি বসিয়েছে ভারতীয় সীমান্ত রক্ষীকারী বাহিনী বিএসএফ। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যদের বাধায় নির্মাণ কাজ বন্ধ রাখা হয়েছে। রোববার 2 মার্চ সকালে দহগ্রামের অঙ্গরপোতা বিজিবি ক্যাম্পের কমান্ডার শুভেন্দু লুৎফর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে শুক্রবার 28শে ফেব্রুয়ারি রাতের অন্ধকারে সীমান্তে অবৈধভাবে কাঁটাতারের বেড়া ও লোহার খুঁটি নির্মাণ করে বিএসএফ। শুক্রবার রাতে সীমান্তের পিলার 2 নম্বরের 3 থেকে 8 নম্বর উপপিলার দহগ্রামে অবৈধভাবে কাঁটাতারের বেড়া ও লোহার খুঁটি বসায় বিএসএফ। খবর পেয়ে শনিবার 1 মার্চ সকালে বিজিবি সদস্যদের নিয়ে ঘটনাস্থলে হাজির হন দহগ্রামের অঙ্গরপোতা বিজিবি ক্যাম্পের কমান্ডার সুবেদার লুৎফর রহমান। এ সময় নির্মাণ কাজ বন্ধ রেখে বিএসএফ সদস্যরাও কাঁটাতারের বেড়ার পাশে অবস্থান নেয়। এতে দুই পক্ষের মধ্যে চরম উত্তেজনা দেখা দেয়। এ নিয়ে শনিবার বিকেলে ভারতের তরুণ ক্যাম্প বিএসএফ এর ক্যাম্প কমান্ডারের সঙ্গে কলোনিপাড়া শূন্যরেখায় প্রায় আধা ঘণ্টাব্যাপী পতাকা বৈঠক করে বিজিবি। এতে বিজিবির পক্ষে নেতৃত্ব দেন পানবাড়ি কোম্পানির কমান্ডার সুবেদার আয়ুব আলী। ভারতের বিএসএফ ও বটবাড়ি কোম্পানির কমান্ডার জামাল সিং এর নেতৃত্বে 7 সদস্যের প্রতিনিধি দল। 51 বিজিবির ব্যাটালিয়নের পানবাড়ি কোম্পানির কমান্ডার সুবেদার লুৎফর রহমান বলেন, এ ঘটনায় সীমান্তে বিজিবির টহল ও নজরদারি অব্যাহত রয়েছে। রংপুর 51 বিজিবির ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সেলিম আলদিন বলেন, বিএসএফ জানিয়েছে জেলা প্রশাসনের সহায়তায় নাকি কাঁটাতারে বেড়া নির্মাণ করছে দেশটির স্থানীয় গ্রামবাসী। আমরা বলেছি এইসব মৌখিক কথা আমরা মানি না, তাদের কমিটমেন্ট ঠিক রাখতে বলা হয়েছে। ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে কথা বলে বিএসএফ এ ব্যাপারে সমাধান করবে বলে আমাদের জানিয়েছেন।